জানিয়ে দেব সারা দেশে শিক্ষা বিষয়ক গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। প্রিয় দর্শক, আপনি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমাদের পেজটি ফলো দিয়ে সাথে থাকুন এবং আপনি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। মাদ্রাসার শিক্ষকদের মার্চ মাসের এমপিওর চেক ছাড়। মাদ্রাসা শিক্ষক কর্মচারীদের মার্চ দু হাজার পঁচিশ মাসের এমপিওর চেক ছাড় হয়েছে। অনুদান বন্টনকারী ব্যাংকগুলোতে চেক পাঠানো হয়েছে। শিক্ষক কর্মচারীরা পঁচিশ মার্চ দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দের পর সংশ্লিষ্ট ব্যাংক থেকে বেতন ভাতার সরকারি অংশে টাকা তুলতে পারবেন। এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন বোনাসের জিও জারি। বেসরকারি স্কুল কলেজে কর্মরত এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের ফেব্রুয়ারির বেতন ও ঈদ বোনাসের জিও জারি হয়েছে। চলতি সপ্তাহের শেষ দিন অর্থাৎ বৃহস্পতিবার সাতাশ মার্চ তারা ফেব্রুয়ারির বেতন ও ঈদুল ফিতরের বোনাসের টাকা পেতে পারেন। মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তর থেকে এ তথ্য নিশ্চিত করা হয়েছে। ঈদের পর জাতীয়করণের আন্দোলনে যাচ্ছে এমপিভুক্ত শিক্ষকরা। কুড়িগ্রামে ধান খেতে বাংলাদেশের মানচিত্র তৈরি করলেন শিক্ষক। কুড়িগ্রামের উলিপুরে বেগুনি ধানের চারা দিয়ে বাংলাদেশের মানচিত্র ফুটিয়ে তোলা এলাকায় প্রশংসায় ভাসছেন এক শিক্ষক। পৌরসভার বাকেরহাট এলাকায় সহকারী শিক্ষক আবু জাফর সাদিক তার বোরো খেতে এ মানচিত্র ফুটিয়ে তুলেছেন। চট্টগ্রাম মিরসরাইয়ে প্রধান শিক্ষকের উপর সন্ত্রাসী হামলার প্রতিবাদে মানববন্ধন। রাজবাড়ীর পাংশায় চোরাই মোটরসাইকেল সহ মাদ্রাসা শিক্ষক গ্রেপ্তার। এমপিও শিক্ষকদের বেতন উৎসব ভাতা বৃহস্পতিবারের মধ্যে। টোয়েন্টি ফাইভ পার্সেন্ট উৎসব ভাতা, ঈদের আনন্দ নেই এমপিও শিক্ষক পরিবারে। দুই দিন বাড়ল মাদ্রাসা শিক্ষকদের এমপিও আবেদনের সময়। ঈদুল ফিতর উপলক্ষে সরকারি ছুটি থাকায় মাদ্রাসা শিক্ষক কর্মচারীদের এপ্রিল মাসের এমপিওর অনলাইন আবেদনের সময় দুই দিন বাড়ানো হয়েছে। দেশের বত্রিশ জন সহকারী উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তাকে বদলি করে নতুন পদায়ন দেওয়া হয়েছে।